যুক্তরাজ্যের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে চার দিনের রাষ্ট্রীয় সফরে ব্রিটেনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তার এই সফর নিয়ে যখন থেকে আলোচনা শুরু হয়েছে তখন থেকেই একটা বিষয় রাজনৈতিক ময়দানে গুঞ্জনের আকারে চাউর হয়েছে, যেই গুঞ্জনটা হচ্ছে প্রধান উপদেষ্টার এই সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে তার একটা বৈঠক অনুষ্ঠিত হবে। এই আলাপটা যখন প্রবল আকার ধারণ করেছে ঠিক সেই মুহূর্তেই প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস আগামী জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা দিয়েছেন। এরপরে বিএনপির তরফ থেকে সেই নির্বাচনের তারিখ নিয়ে যে প্রতিক্রিয়া দেওয়া হয়েছে সেই প্রতিক্রিয়ায় তাদেরকে উপেক্ষা করে নির্বাচনের তারিখ ঘোষণার কারণে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই যে বৈঠকের বিষয়টা সেটাও মোটামুটি অনিশ্চিত করে ফেলেছিল বিএনপির তরফ থেকে। তাদের তরফ থেকে বলা হয়েছিল যে তাদের সাথে অর্থাৎ প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের বৈঠকের আর কোনো প্রয়োজনীয়তা নেই। কিন্তু এরপরেও রাজনৈতিক ময়দানে এই দুজন নেতার বৈঠকের যে আলাপ, সে আলাপটি থেমে যায়নি। গতকালকে আটই জুন প্রধান উপদেষ্টার প্রেস সচিব আরও একবার সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারের সময় বলেছেন যে প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের এই বৈঠকটি যদি অনুষ্ঠিত হয় তবে সেটা ইতিবাচক হবে। তবে তখন পর্যন্ত বলা হচ্ছিল যে এই বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি। প্রধান উপদেষ্টা যখন ব্রিটেনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন ঠিক সেই মুহূর্তে যুগান্তরের একটা প্রতিবেদন, যে প্রতিবেদনে তারা দাবি করছে উপদেষ্টা পরিষদের কোনো একজন সদস্য তাদেরকে নিশ্চিত করেছে যে প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের বৈঠকটি সম্ভবত তেরোই জুন অনুষ্ঠিত হবে। চোদ্দই জুন প্রধান উপদেষ্টা দেশে ফিরবেন, তার আগের দিন তেরোই জুন এই বৈঠকটি অনুষ্ঠিত হবে। যদিও বিএনপির তরফ থেকে বিভিন্ন সূত্র বিভিন্ন রকম কথা বলছে। কেউ বলছেন ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের যদি সাক্ষাৎ হয় সেটা কেবলমাত্র সৌজন্য সাক্ষাৎ নয়, সেটা আগামী দিনের রাজনৈতিক পথ চলা নিয়ে আলাপ হবে, বাংলাদেশ আগামী দিনে ঠিক কোন পথে ধাবিত হবে, আগামী দিনের রাজনৈতিক পরিকল্পনা কি হবে সেটা নিয়ে বিস্তর আলোচনা হবে। কেউ আবার বলছেন সেই আগের কথা, যেহেতু নির্বাচনের তারিখ ডক্টর মুহাম্মদ ইউনূস আগেই ঘোষণা দিয়েছেন, তারপরে তার সাথে বৈঠকের আর প্রয়োজন নেই। আবার কারো কারো মন্তব্য হচ্ছে রাষ্ট্রীয় সফরে গিয়ে প্রধান উপদেষ্টা জনাব তারেক রহমানের সাথে যে সাক্ষাৎ করবেন সেটা কতটুকু নৈতিক। যাই হোক, সবকিছু মিলিয়ে তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার যে বৈঠকের বিষয়টি সেটা নিয়ে এখনো ধোঁয়াশা রয়ে গেছে। তবে আমার ব্যক্তিগত ধারণা হচ্ছে প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থাইল্যান্ডে যে বৈঠকটি, সেই বৈঠকটির পূর্বেও এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, বৈঠক হবে কি হবে না, হবে কি হবে না, এবং সেখানে একদিন অতিবাহিত হওয়ার পরেও চূড়ান্ত হওয়া যায়নি যে এই বৈঠকটি আদৌ হচ্ছে কিনা। শেষ পর্যন্ত কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর সেই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। ঠিক একইভাবে প্রধান উপদেষ্টার সাথে এই যে তারেক রহমানের বৈঠকের বিষয়টি সেটাও চূড়ান্ত পর্যায়ে গিয়ে হয়তো সম্পন্ন হবে।
আশা করি এই বৈঠকটি সম্পন্ন হোক। এই বৈঠকটি সম্পন্ন হলে বাংলাদেশে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে একটা পরিচ্ছন্নতার দিকে অন্তর্বর্তীকালীন সরকারও এগোতে পারবে। বিএনপির সাথে যে সংঘাতপূর্ণ অবস্থান এই অন্তর্বর্তীকালীন সরকারের তৈরি হয়েছে, সেখান থেকে কিছুটা বেরিয়ে আসার সুযোগ এখান থেকে তৈরি হবে এবং যেহেতু শতভাগ নিশ্চিতভাবে বলা যায় আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে, সুতরাং বিএনপির তরফ থেকে জনাব তারেক রহমানই হতে যাচ্ছেন আগামী প্রধানমন্ত্রী। আজকের বাংলাদেশের প্রধানমন্ত্রীর মর্যাদায় আসীন প্রধান উপদেষ্টা আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে যদি আগামী বাংলাদেশের রাজনৈতিক পথ চলা নিয়ে আলাপ করেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের মতো অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত বিচক্ষণশীল একজন লোক যদি তারেক রহমানের সাথে আগামী রাষ্ট্র পরিচালনা নিয়ে বিস্তর আলোচনা করেন, সেটা বাংলাদেশের জন্যই মঙ্গল হবে।